হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কিউটি ময়না চ্যানেলে আপনাদের স্বাগত।
তো গাইজ দেখতেই পাচ্ছ আমি এই মাঠের দিকে যাচ্ছি। আমার মা চলে গেছে আমাকে ডেকে যে আসবি তাড়াতাড়ি। তো আমি যাচ্ছি, আমার মা চলে গেছে। তার আগে বলি যে আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি কমলি শাক তুলতে। আমরা কমলি শাক বলি, আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। তো আমি রাস্তাটা বুঝতে পারছি না, এই দিক দিয়ে গেলেই ঠিক হবে। তো ওই দেখো আমার মা শাক তুলছে, আমিও তুলবো। এখানে আমরা খুঁজে খুঁজেই শাক তুলি, মাঠের শাক না খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ আমার মা তুলছে এই ঘাসের মধ্যেই। তো অনেক শাক হয়ে আছে, তবুও দেখে দেখে তুলছে। তো ভিডিওটা কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখানে দেখো জিসিবি চলছে, আমাদের এখানে ঝিল কাটা হবে। তো ভিডিওটা কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো টাটা।